আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনাদের সামনে আইয়া পড়ছি মূলা সুন্দরী আর গাজর সুন্দরী পিঠা লইয়া। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। এখন লাইক দিয়া দেখা শুরু করে দেন। এই মূলা পিঠা আর গাজর পিঠা আপনারা কইলাম গায়ে হলুদের ডালায় রাখতে পারবেন, নতুন মেহমানের সামনে দিতে পারবেন, আর ঘরের ফ্যামিলির সবাইরে বানায় খাওয়ায় তাক লাগাই দিতে পারবেন। আজ আমি বানাইমু জাল গাজর সুন্দরী আর মূলা সুন্দরী পিঠা। জাল পিঠা বানানোর লেগে আমি লইয়া লইছি কয়হান মুরগির গোস্ত। মুরগির গোস্তরে সিদ্ধ করে লইছি। অনেক গোস্তটার আমি আতে ডইলা লইমু আলু ভর্তার মতো। এরপরে আয়া পড়ছি রান্ধন ঘরে, কড়ার মধ্যে দিয়া দিমু সামান্য তেল। বেশি তেল দেওয়া যাইব না, পুরে কইলাম বেশি তেল হইলে আপনি পিঠার মধ্যে বত্তা গেলে তেল বাইয়া সায়া পড়া যাব, হেলেগা কম তেল দিবেন। দিয়া দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি হইয়া গেছে। ওখানে এর মধ্যে দিয়া দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর একটা এলাচ আর একটা দারুচিনি। এটার একটু ভাজা ভাজা করে লইমু। তো ভাজা ভাজা হয়ে গেছে। ওখানে এর মধ্যে দিয়ে দিব হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতন লবণ। লবণ দিয়া আমি মশলার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষাই লিমু। মশলাটা কষানো হয়ে গেছে। ওখানে আমি সিদ্ধ করে রাখা সেই মুরগির গোস্ত যে গুঁড়া করে রাখছি আতে ডইলা, সেগুনটা দিয়ে দিলাম। গোসগুন ভালো করে কষাই লিমু। এর লেগে করলাম আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়া গোসগুন ভালো করে লাইরা সাইরা লইবেন, আর যদি আলাম আলাম গোস্ত থাকে সেগুনটা খুসুনের সাহায্যে ভাঙ্গে দিবেন। ঢাকনাটা ডাইকে দিছি। আয়া পড়ছি কিছুক্ষণ পর গোস্তের পানি শুকাই গেছে। অন গোস্তটারে আমি ভাজা ভাজা করে লইমু। পিডার পুর রেডি। অহনে আয়া পড়ছি কাই করতে। গরম পানি বহাই দিছি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ। পানি বলকাই গেছে, আমি অল্প একটুখানি পানি উঠাই রাখবো যাতে পানি বেশি না হয়ে যায়। আমি দিয়া দিলাম 1 কাপ চাইলের গুঁড়া। এই চাইলের গুঁড়ারে খুব ভালো করে লাইরা চেরা সিদ্ধ করে লইমু। তা পানি শুকাই গেছে, যেটু পানি রাখছিলাম সেটুকু দিয়ে দিলাম, জানি ভালো মতন চাইলের গুঁড়াটা সিদ্ধ হয়। কিছুক্ষণ ঢাকনাটা ডাইকা রাইখা দেখি চাইলের গুঁড়া সিদ্ধ হয়ে গেছে। তারপর নামাই লইছি একটা শ্রেণীর মধ্যে। অনেক সুন্দর করে এই আটাগুন আমি মইতে লইমু। যে কথা না কইলি নয়, আমার কলিজার ভাই বোনেরা, আমার ভিডিওখান যদি আপনাকে ভালো লেগে থাকে হেলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব কইরা আমার ছোটো ফ্যামিলির সদস্য হয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমার ভিডিও প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো আমার এই কাইডা হইয়া গেছে। এখন আমি একটা চাকু দিয়ে তিন ভাগ করে লইছি। ছোটো একটা অংশের মধ্যে করলাম আমি ফুড কালার, সবুজ কালার মিশাইছি আর মিশাইছি জর্দা রং।
তখন লইয়া লমু একখান পিড়ি। প্রথমে আমি বানাই লমু এই পিঠার যে ডাল পাকনা হেগুনা। বাজার থেকে যখন মূলা কিনে আনেন তখন কিন্তু পাতাগুন হালাই না থাকে, লগে খালি এই ডানাগুন থাকে। সেই ডালাগুনে আমি ওখানে বানাই লইতেছি। তো হাতের সাহায্যে ডইলা ডইলা এরকম সাপের মতন বানাই হ্যাঁ পরে কাটতে লইবেন। তো আমি আর কোগা ডালা এমনি করে বানাই লইমু। তো ডালাগুন বানাই নয়া গেছে। ওখানে আমি একটুখানি লইয়া লইমু একটা পিঠার শেপ করে কথনি আড়া লইয়া একটা ডলা ডলা দিয়া দিয়া দেখেন কেমনে বানাই লইছি। অন এক মাথা চোক্কা করে লইমু মূলার মতন। তো একটু সুন্দর করে করে লইলাম। ওখানে এটারে আমি মাঝখান দিয়া খাওয়া করে লইমু নৌকার মতন। তো আমার খাওয়া করানো হয়ে গেছে। ওখানে এর মধ্যে আমি দিয়ে দিব পুর। আমি কইলাম জাল পিঠা বানাইতেছি, আপনারা চাইলে মিষ্টিও বানাইতে পারবেন। হ্যাঁ লেগে কইলাম নারকেল আর চিনি দিয়ে পুর বানাই লইবেন। ওখানে এটারে খুব সুন্দর করে আলতোভাবে চাইপা চাইপা মিলাই লইমু। তো বেশি জোরে চাপাচাপি করবেন না, হেলে কিন্তু ফাইটটা বাইরে যাব পুরটা। তো আমার মিশাই হয়ে গেছে। এখন দুই হাতের তালুর সাহায্যে আমি একটুখানি এটারে মিশাই লইমু। তো একটা জমের মতন মিশানোর দরকার নাই, কারণ মূলা একটু এমটেম থাকে, পুরা কুলাম সোজা থাকে না। আর আপনারা যদি এমটেম না করতে চান তাহলে একটু সুন্দর করে হ্যাঁ করলাম চামচের সাহায্যে ডাক টানতে পারেন। তো আমি একটু অন্যরকম করলাম। অনেক মাঝখানটা খাওয়া দাওয়া করে আমি সেই ডালাগুন মাঝখানে বহাই দিব। তো আমি তিন গা করে ডালা দিব, আপনারা চাইলে তিনটা চারটা পাঁচটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন সুন্দর করে মুখটা নিয়ে মিলাই দিব। তো আপনারা চাইলে পাতাও দিতে পারবেন, হ্যাঁ তো কোনো সমস্যা নাই। তো আমি আরেকখানা বানাই দেখাইতেছি। তো আপনারা একটু খেয়াল করে দেখলে করলাম সুন্দর মতো বানাইতে পারবেন, একেবারে সহজ করে আমি এমনি করে বানানো দেখাইতেছি। আশা করি আপনাকে আর কোনো ভিডিও দেখানোর দরকারই হইব না। তাই ওখানে আপনাকে আমি বানাই দেখামু গাজর। একেবারে সেম করেই কিন্তু মূলা যেমনি বানাইছেন গাজরগুলো আপনি হেমনি বানাইবেন। তাই আয়া পড়ছি আপনাদের সামনে ফাইনালি বানাইয়া দেখেন লাগে জানি একেবারে খেতের তন একেবারে আস্তা মূলা আমরা টাটকা উড়াই লই আইছি। আর পাতাগুন কাইটটা একটু ডালা রাখছি, একেবারে জমে সুন্দর দেখা যাইতেছে না। কমেন্ট করে করলাম জানাইবেন আসলে সুন্দর হয়েছে নাকি। ওখানে আমি এই পিঠাগুনটা বাপে দিমু। এর লেগে একটা ডেস্কের মধ্যে পানি দিছি, হ্যার উপরে বহাই দিছি একখান ছিদ্র ছিদ্র ছাঁকনি।
এই ছাঁকনিটার মধ্যে আমি তেল ব্রাশ করে লইতাছি, জানি পিঠাগুন এই ছাঁকনির লগে লাগিয়া না যায়। তো একটা ডাকনাটা ডাইকে দিব, পানিটা বলক আহনের আগ পর্যন্ত অপেক্ষা করবো। পানিটা বলক আয়া পড়ছে, দেখেন কেমনে বাষ্প বাইরেইতাছে। ওখানে আমি এর মধ্যে মূলাগুন আগে সিদ্ধ করে লইব। একে একে সাবধানতার সাথে করলাম দিয়া দিবেন, জানিয়ে ডালাপালা ভাঙ্গা না যায়। যেহেতু আমি আমার ছোটো বাচ্চাটারে কুলে নিয়ে এই ভিডিও হান করি, অনেক সময় ভাঙ্গা টেঙ্গা যায়, আপনারা কিছু মনে করবেন না। অনেক সময় বাচ্চার শব্দও পান কিন্তু আপনারা ভিডিওর মধ্যে, যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে ক্ষমা করে দিবেন। তো মূলাগুন সিদ্ধ হয়ে গেছে, উড়ে হেলাইছি, দিয়ে দিলাম গাজর। তো সব গুণ বানায় করলাম, আপনাদের সামনে আইয়া পড়ছি। আশা করি আপনাকে অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে হেলে একবার হইলেও এই ঝাল পিঠা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।